আমরা সকলেই জানি জল জীবনের অপর নাম। জল থাকলে প্রাণের সঞ্চয় সেখানে হবেই। কিন্তু বলুন তো, এই পৃথিবীর এমন কোন সাগর রয়েছে যেখানে কোনো মাছ বা জলজ প্রাণী নেই? বিশ্বের একমাত্র সাগর যেখানে কোনো মাছ বা জলজ প্রাণী নেই, সেই সাগরের নাম হলো মধ্যপ্রাচ্যের মৃত সাগর। সাগর বলা হলেও এটি মূলত একটি হ্রদ, যার সর্বোচ্চ গভীরতা তিনশো চার মিটার। মৃত সাগরের পূর্ব সীমান্তে রয়েছে জর্ডান এবং পশ্চিম সীমান্তে যথাক্রমে ইসরায়েল ও প্যালেস্টাইন। বলা হয় প্রায় তিন মিলিয়ন বছর পূর্বে বর্তমান জর্দান নদী, মৃত সাগর এবং ওয়াদি আরাবা অঞ্চল লোহিত সাগরের জলে বারবার প্লাবিত হতো। এরপর একটি সরু উপসাগরের সৃষ্টি হয়। উপসাগরটি জেজিল উপত্যকায় একটি সরু সংযোগের মাধ্যমে লোহিত সাগরের সঙ্গে যুক্ত ছিল। প্রাকৃতিক তথ্য অনুযায়ী প্রায় দু মিলিয়ন বছর পূর্বে উপত্যকা এবং ভূমধ্যসাগরের মধ্যবর্তী স্থলভাগ যথেষ্ট উচ্চতা লাভ করে। ফলে মহাসাগরের প্লাবনে এই অঞ্চলে সৃষ্টি উপসাগরটি পরিবর্তিত হয়ে হ্রদে পরিণত হয়। এই সাগরের অদ্ভুত বিষয় হলো, কেউ ডুবতে চাইলেও এখানে ডুবতে পারে না। সাঁতার না জানা মানুষও ভেসে থাকে। তবে এর পিছনে রয়েছে বৈজ্ঞানিক কারণও। হিসাব বলছে জলে দ্রবীভূত নুনের পরিমাণ চৌত্রিশ শতাংশ, যা সমুদ্রের জলের চেয়ে আট পয়েন্ট ছয় গুণ বেশি, যা জলটিকে পরিষ্কার জলের মতো অতটা হালকা রাখেনি, জলকে ভারী করে দিয়েছে। আর তা এতটাই ভারী যে মানুষের দেহ তার চেয়ে হালকা। মৃত সাগরের জলে থাকা লবণে চোদ্দ পার্সেন্ট ক্যালসিয়াম ক্লোরাইড, আট পার্সেন্ট পটাশিয়াম ক্লোরাইড, পঞ্চাশ পার্সেন্ট ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং তিরিশ পার্সেন্ট সোডিয়াম ক্লোরাইড রয়েছে। এই পানির ঘনত্ব ওয়ান পয়েন্ট চব্বিশ কেজি লিটার। এই সকল উৎপাদনের কারণে ডেডসির জল পৃথিবীর অন্যান্য স্থানের জলের থেকে অনেক ভারী, তাই এখানে কেউ চেষ্টা করলেও ডুবতে পারে না। এছাড়া এই মৃত সাগরের জলে লবণের পরিমাণ এতটাই বেশি যে কোনো মাছ বা জলজ প্রাণীও দেখা যায় না। বলা চলে কোনো প্রাণী সৃষ্টির উপযোগী নয়, সেই কারণেই এর নাম dead sea.